Smart News Bangla.
আমাদের যে পূর্ব মেদিনীপুর জেলার যারা আমরা বাস সংগঠন, বাস কল্যাণ সমিতি, অনার্স অ্যাসোসিয়েশন এবং ডিস্ট্রিক্ট বাস ওনার অ্যাসোসিয়েশন, আমরা সকলে মিলে এবং ইউনিফাইড, আমরা সকলে মিলে একটা যৌথ সিদ্ধান্ত নিয়েছি যে আগামীকাল 2 তারিখ থেকে আমাদের জেলায় যে সমস্ত পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে আসবেন, কেবলমাত্র তাদের জন্য আমরা কালকে থেকে যে কদিন পরীক্ষা হবে বাস ফেয়ারটা এক্সাম করব। কিন্তু তাদের সঙ্গে
এবারে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সুখবর। মাধ্যমিক পরীক্ষার দিনগুলি পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে বাস ভাড়া ফ্রি ঘোষণা করল। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সুখবর, রাত পোহালেই মাধ্যমিক পরীক্ষা। বিভিন্ন পরীক্ষা সেন্টারে চলছে শেষ পর্যায়ে প্রস্তুতি। এর মাঝেই খুশির খবর শোনালো পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন ও বাস মালিক সংগঠন। পূর্ব মেদিনীপুরে মাধ্যমিক পরীক্ষার দিনগুলি পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে বাস ভাড়া ফ্রি। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এমন সুখবর। পরীক্ষার দিনগুলি পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে বাস ভাড়া ফ্রি করল জেলা প্রশাসন ও বাস মালিক সংগঠন। সরকারি ও বেসরকারি বাসে মাধ্যমিক পরীক্ষার্থীদের যাওয়ার পথে দিতে হবে না কোনো ভাড়া। রাত পোহালেই মাধ্যমিক পরীক্ষা। এবার মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে পূর্ব মেদিনীপুর জেলা পরীক্ষা কেন্দ্রে যাতায়াতের ভাড়া মকুব করল বাস মালিক সংগঠন।
এবার যেটা 12টা থেকে হয়, এবার সেই টাইমিংটা এখন হয়ে গেছে 9টা 45 থেকে পরীক্ষা হবে। অর্থাৎ সবাই 8:30, 9টার মধ্যে সবাই সমস্ত ছাত্ররা বিভিন্ন পরীক্ষার সেন্টারে পৌঁছতে থাকবে। অর্থাৎ মুভমেন্ট শুরু হবে সকাল 6টা থেকে। সুতরাং আমি আপনাদের কাছে আমার যে মানে ই থাকবে, মানে রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে সকাল 6টা থেকে আপনাদের প্রত্যেক রুটে যে যে বাস আছে সেই বাস যেন অবশ্যই নিয়ম মেনে চলে, কোনো গ্যাপ না যায়। দ্বিতীয়ত হচ্ছে আপনাদের কিছু বাস আছে যেগুলো হচ্ছে লোকাল বাস, কিছু এক্সপ্রেস বাস আছে যেগুলো বিভিন্ন জায়গায় দাঁড়ায় না। আমি সকলকে রিকোয়েস্ট করব যাতে প্রত্যেক স্টপেজে প্রত্যেকটি বাস দাঁড়াচ্ছে না, এরকম যেন না হয়। যদি সম্ভব হয়, আপনাদের যদি অতিরিক্ত বাস থাকে তাহলে যে কদিন পরীক্ষা আছে পরীক্ষার দিনগুলো অতিরিক্ত বাস চালান। তাতে অতিরিক্ত পুলিশ ফোর্স আমাদের প্রত্যেকটি ওরকম ক্রিটিক্যাল জায়গায় যেখানে জ্যাম হয় সেখানে থাকবে। মাধ্যমিকের ছাত্র যদি হয় তাকে যেন মানে স্টপেজ না হলেও সেখান থেকে তুলে নেওয়া হয়, মানে কোনোভাবে যাতে কেউ বাস পেলো না বলে সময় পৌঁছতে পারলো না, এটা যেন না হয়।
দুয়ারে সরকার এবং পাড়ায় সমাধানের অভূতপূর্ণ সাফল্যের পরে রাজ্যের প্রতিটি মানুষের কাছে সরকারি পরিষেবা পৌঁছানোর উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রয়াস দুয়ারে সরকার, সমস্যা সমাধান ও জনসংযোগে হলদিয়া পৌরসভা।
Smart News Bangla. Smart News Bangla.